সমুদ্রের কথা মনে আসলে আমরা মনে করি যে কক্সবাজার। কক্সবাজার ছাড়া আমরা যে আমাদের বাংলাদেশে আরও একটা সমুদ্র সৈকত আছে আমরা কখনো চিন্তা করি না। তো আমি হচ্ছে মূলত আমরা সেখানে গিয়ে কত মজা করলাম, কি করলাম এবং হচ্ছে 2 দিনে কি কি ঘোরা যাবে এবং সহজে আপনারা কিভাবে, আসলে আমি বলতে চাচ্ছিলাম সমুদ্রকন্যা কুয়াকাটা। তো কুয়াকাটা আমরা 2 দিন ঘুরলাম। তো 2 দিনে কিভাবে এক্সপ্লোর করলাম তাই নিয়ে আজকের ভিডিও। তো সবাই আপনারা মানে যার যার জায়গা থেকে বিভিন্নভাবে বাসে এবং ট্রেনে করে আপনি আসতে পারবেন ঢাকা। ঢাকা থেকে আপনারা সহজেই বরিশালে আসতে পারবেন। তো বরিশাল মানে অনেক সুন্দর এরিয়া। আমি হচ্ছে এর আগে বরিশালে আসি নাই, কিন্তু বরিশাল যে এত সুন্দর প্রকৃতিতে ঘেরা আমি না আসলে বুঝতে পারতাম না। আসলে এত সুন্দর সমুদ্র সৈকত এবং মানুষজনের ব্যবহার থেকে শুরু করে অল এভরিথিং সব কিছু অনেক সুন্দর ছিল। তো আসলে আমি হচ্ছে আপনাদের সকালবেলা এসে আমরা রুম নিয়েছিলাম। তো আমি রুমের ভিডিওটা দেখাই নাই, বাট আপনাদের কিছু ইনফরমেশন দিচ্ছি। আমি যেহেতু অফ সিজনে গেছিলাম, সুতরাং যে রুমগুলো নর্মালি 4 থেকে 5 হাজার টাকা ভাড়া হয় সেগুলো এখন 1,500 থেকে 2,000 টাকায় পেয়ে যাবেন লাক্সারিয়াস রুমগুলো। তো যাই হোক, আপনাকে অসময় গেলে আপনার বা অফ সিজনে গেলে আপনাকে হচ্ছে রুম আগে থেকে বুকিং না দিলেও চলে, সেখানে গিয়েও বুকিং করতে পারবেন। তো একটু পরে এই ছেলেটা এসে আমাদের বলল বিভিন্ন স্পট ঘুরে দেখাবে। তো আমরা বিকালবেলা বের হয়ে পড়লাম। আসলে দিনের বেলা অনেক রোদ ছিল দেখে, যখন সূর্য মামাটা একটু নিচে নেমে গেছে, ডাউন হয়ে গেছে, তখন আমরা ঘোরার জন্য বের হলাম। তো এখানে দুইটা স্পট আছে দুই দিকে। তো হচ্ছে আপনার সমুদ্র সৈকত থেকে এক পাশে অর্থাৎ কাওয়ারচর, লেবুর বাগান, এগুলো হচ্ছে একটা এরিয়াতে। আর হচ্ছে আপনারা এই সাইডটা মানে উপভোগ করতে পারবেন অটোতে অথবা বাইকে করে। তো আপনারা যদি কাপল হয়ে থাকেন অথবা দু একজন ফ্রেন্ডরা মিলে যান, সেক্ষেত্রে বাইক নিয়ে নিজে ড্রাইভ করে যাবেন, সেক্ষেত্রে আরও সুবিধা হবে। তবে এখানে অটোগুলো আছে, অটোগুলো অনেক সুন্দর এবং অটো মামা যারা চালায় তারাও অনেক ব্যবহার ভালো। তো যাই হোক, এই সমুদ্রের এরিয়াতে আপনার হচ্ছে অনেক ধরনের মানে রিসোর্টের কাজ চলতেছে, আরও এখানে ডেভেলপ করতেছে রাস্তাঘাট থেকে শুরু করে অল এভরিথিং। তো আমরা ফাইনালি শুটকি পল্লী, জেলে পল্লী দিয়ে আমরা চলে আসলাম লেবুর বাগান। তো লেবুর বাগান এরিয়াটা আসলে অনেক সুন্দর। লেবুর বাগানে মানে এতদিন ছবিতে দেখছি, সামনাসামনি যাওয়ার সুযোগ হয়নি। তো আমি অনেক এক্সাইটেড ছিলাম। তো বালির চরের দিয়ে দূর থেকে দেখা যাচ্ছে সেই লেবু বাগান। তো আসলে এই লেবুর বাগান মানে নামটা হয়েছিল, আমি ভেবেছিলাম হয়তো সেখানে অনেক লেবুর মানে গাছ আছে, বাট একটা বিষয় কি, সেখানে কোনো লেবুর গাছ নেই। একজন জেলের নামকরণ অনুসারে এটার নাম করা হয়েছে লেবু বাগান। তো যাই হোক, লেবু বাগানের ভিতরে প্রবেশ করতেই দেখতেছি অনেক মানে গাছপালা, অনেক কিছু কিছু গুড়ি আছে, প্লাস হচ্ছে জীবন্ত গাছ আছে, ভেঙে পড়া ঝড় বৃষ্টিতে যে যেভাবে পারছে প্রকৃতিকে সুন্দর করে সাজায় নিছে এই লেবু বাগান। তো এক পাশে সমুদ্র, এক পাশে হচ্ছে বন জঙ্গল। তো বন জঙ্গলের পাশ দিয়ে ছোট ছোট চায়ের টঙের দোকান করে রাখছে, সেগুলো হচ্ছে অনেক মানে এই আপনার ভ্রমণটাকে আরও বাড়িয়ে দেয়। আসলে এই তাদের সহজ সরল স্বীকারোক্তিতে এক কাপ চা হাতে এখানে দোলনায় বসে দোল খেতে খেতে আপনি যখন সমুদ্রকে উপভোগ করবেন আসলে অনেক মজা। তো সন্ধ্যার গোধূলি বেলায় দূর থেকে ওই এক পাশে সমুদ্র, মানে সমুদ্র দেখতে পাচ্ছেন, আর এক পাশে দূরে দেখা যাচ্ছে যে জঙ্গলটা, ওইটা নাকি হচ্ছে সুন্দরবনের জঙ্গল। তো যাই হোক, এখানে হচ্ছে টঙের দোকানে অনেক কম রেটে খাবার পাওয়া যায়, সেগুলো হচ্ছে আপনি উপভোগ করবেন। তো ফাইনালি চলে আসলাম যেটা সমুদ্রের পাড়ে আসলে মানে যেটা টেস্ট না করলে না, সেটা হচ্ছে ফিশ বারবিকিউ। তো এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, তো কোরাল মাছ থেকে শুরু করে আপনার স্যালমন ফিশ থেকে শুরু করে অক্টোপাস থেকে কাঁকড়া থেকে সব মানে সব কিছু আছে। তো মামাকে বললাম যে আসলে মজাদার মাছ কোনটা হবে সেটা আমাকে বারবিকিউ করে দেন। তো আসলে এখানে অনেক দাম চাইবে তারা, আপনারা দামাদামি করে নেবেন, যা চাইবে তার 3 ভাগের 1 ভাগ বলে স্টার্ট করবেন, বাকিটা হচ্ছে সমঝোতা হয়ে যাবে। তো এই মামার হচ্ছে অনেক সুন্দর বারবিকিউ করে দিয়েছিল। সে আমাকে বলেছিল যে আমি একটা মাছ পছন্দ করে দিই, সেই মাছটা হচ্ছে বারবিকিউ খান, আসলে মজা পাবেন। তো আমি মামার কথাটা ফালাই নাই, মামা হচ্ছে বলেছে যে ঠিক আছে, আমি 800 টাকা দিয়ে প্রায় 1 কেজির উপর একটা মাছ হবে, আমি সেটা নিয়েছিলাম, প্লাস হচ্ছে সঙ্গে কাঁকড়া নিয়েছিলাম। তো আসলে মাছের যে মানে কি বলবার, মানে কাঁকড়াটা আমার লিটলি ভালো লাগে নাই, কারণ কাঁকড়াটার সাইজগুলো ওখানে বড় বড় ছিল না, কিন্তু মাছটা ভাই সত্যি কথা বলতে অসাধারণ টেস্ট। সঙ্গে হচ্ছে হাতে বানানো রুটি, রুটির সঙ্গে এই মানে মাছটাও খাইতে জাস্ট ওয়াও। তো হচ্ছে পরের দিন আমরা শুরু করলাম বাইক রাইড দিয়ে। তো আসলে বাইক রাইড মানে সমুদ্রের পাড় দিয়ে হচ্ছে বাইক রাইড করতে অনেক মজা লাগে, কিন্তু এখানে একটা বিষয় কি, আপনার সঙ্গে বাইকে হচ্ছে স্ক্যাম করার একটা চান্স থাকে, যে বাইকের বিষয়টা হচ্ছে তারা বলবে যে প্রতি মানে কিলোমিটার 40 টাকা অনলি, কিন্তু একটা বিষয় কি, তা রাইডটা যখন শেষ করে তাদের সামনে যাবেন, তারা চাবিটা অফ করে অন করে, এতে অনেক মানে একটা হচ্ছে ইয়ে বেড়ে যায়, মানে মিটারে কয়েক মানে কিলোমিটার বেড়ে যায়, যেটা আপনার সঙ্গে বিগ স্ক্যাম। তো তারপরে আবার সেই ছেলে, অর্থাৎ ওই সেই চাঁদের গাড়ি অর্থাৎ অটোতে করে ওই ছেলে অনেক ভালো ছিল, ফ্রেন্ডলি, তারা মিশছে, তারা বলতেছে যে বিভিন্ন জায়গায় ঘুরে দেখাবে। আজকে কাওয়ার চর প্লাস হচ্ছে আপনার লালবীর কাঁকড়ার বিচে এবং হচ্ছে আপনার মানে সুইজারল্যান্ড, গরিবের সুইজারল্যান্ড আর কি, সব কিছু ঘুরে দেখাবে। তো যাই হোক, আমরা অফ সিজন আসছিলাম দেখি এগুলো সব মানে ঢিলে ঢালা ব্যবসা চলতেছে। আসলে এই ব্যবসাগুলো মানে মানুষের মানে একটু এখানে বিশ্রামের সময় আর কি, কারণ এই সময় অফ সিজন তো ব্যবসা কমই একটু হচ্ছে। তো যাই হোক, আমি এখন ধুধু মরুভূমির মাঝখানে মনে হয় যাচ্ছি, বালু চারিদিকে যেদিকেই তাকাচ্ছি বালু, সমুদ্র, আসলে মানে অনেক মজাদার। তো এইখানে হচ্ছে একটা বিষয় কি দেখেন, এই চরের মধ্যে দিয়ে বাইক নিয়ে হচ্ছে রাইড করতে আসলে অনেক মজা। তো আমিও একটা বাইক নিলাম, আসলে বাইকটা নিয়ে আমরা হচ্ছে লাল কাঁকড়ার বিচ সহকারে বিভিন্ন জায়গায় মানে ঘুরতে যাব। তো যাই হোক, এখানে বাইক রাইড করতে প্রথমে ভয় পাচ্ছিলাম, কারণ বালি আছে যদি স্লিপ করে। তো একটু পরে আসলে সব কিছু নর্মাল হয়েছে। আসলে বাইকে করে আমি হচ্ছে রাইডটা দিচ্ছিলাম, চারদিকে তাকাচ্ছিলাম, একপাশে ঘন জঙ্গল আর এক পাশে সমুদ্র, মাঝখানে হচ্ছে কোথাও কোথাও পানি জমে আছে। তো যাই হোক, এইখানে মানে বিষয়টা হচ্ছে রাইড করতে আসলে অনেক মজাদার, মনে হচ্ছে আমি বাংলাদেশের কোনো বাইরে। তো ফাইনালি হচ্ছে চলে আসলাম লাল কাঁকড়ার বিচে। তো এটা আমি কক্সবাজার দেখেছিলাম, কিন্তু এখানে দেখতে পাবো আসলে ভাবি নাই। আমাদের লাক অনেক ভালো ছিল দেখে আমি হচ্ছে অনেকগুলো লাল কাঁকড়া দেখতে পেয়েছিলাম, কিন্তু এই লাল কাঁকড়াগুলো অনেক চালাক হয়ে থাকে, তাদেরকে মানে দেখা যায় না।
তো যাই হোক, আমরা হচ্ছে কিছুক্ষণ পরে মানে আরেকটু এখানে নেমে বা ফটোশ্যুট করলাম, প্লাস হচ্ছে সমুদ্রের পাড়ে মানে দেখতেছিলাম যে আসলে এইরকম নির্জন এলাকায় যদি একটা বাসা বানিয়ে থাকা যেত অনেক মজা লাগতো। তো যাই হোক, এখানে আপনার হচ্ছে সোনার চর আছে, কাওয়ার চর আছে, প্লাস হচ্ছে মিনি সুইজারল্যান্ড আছে, গোমতী লেক আছে। এগুলো দেখার অত সুযোগ হয় নাই, কারণ হচ্ছে আমার দিন ভালো লাগতেছিল না, তাই আমি ঘুরি নাই। তো যাই হোক, আমরা হচ্ছে একটু পরে মানে হচ্ছে রাইড করতে করতে চলে আসলাম রাখাইন পল্লীতে। তো এখানে রাখাইন পল্লীতে একটা বিষয় কি দেখেন, এখানে রাখাইনদের এখনও বসবাস রয়েছে। তো এখানে রাখাইনদের একটা মন্দির আছে যেখানে তারা উপাসনা করে, সেখানে প্রবেশ করতে 20 টাকা লাগে। তো এটা হচ্ছে সম্পূর্ণ তাদের ওই যে আশ্রম আছে, আশ্রমের কাজে মানে হচ্ছে কাজের টাকাটা ব্যয় করা হয়। তো আমি হচ্ছে মানে টিকিট কিনে আর কি চলে এলাম তাদের মানে ওই যে উপাসনালয়টা দেখার জন্য। তো চারপাশে অনেক সুন্দর এরিয়া, তাদের হচ্ছে মানে অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে। তো যাই হোক, ভিতরে ঢুকে দেখি বিশাল একটা মূর্তি। তো চারপাশটা অনেক সুন্দর করে গোছানো, কিন্তু ওইখানে মানে ওই যে ধূপের গন্ধ ছিল না কি ছিল, আমি বেশিক্ষণ সেখানে অপেক্ষা করতে পারি না, কারণ আমার এই গন্ধটা ভালো লাগে না। তো যাই হোক, একটু পরেই আমি হচ্ছে ওখান থেকে বের হয়ে একটা দেখতে গেলাম, মানে একটা পাশে কুয়া ছিল, অনেক পুরাতন কুয়া। তো যাই হোক, এই কুয়া আমি প্রথমে ভেবেছিলাম যে এই কুয়ার নামে হয়তো কুয়াকাটাটা মানে নাম রাখা হয়েছে, কিন্তু পরবর্তীতে শুনি না আরও একটা কুয়া আছে, সেই কুয়াটা হচ্ছে দেখার ভাগ্যে হয় নাই। তো যাই হোক, এই হচ্ছে কুয়াটা দেখে আমি বিস্ময়কর হয়ে গেলাম। তো কিছুক্ষণ পরে একটু ভিতরে গিয়ে দেখি রাখাইন মার্কেট। তো এখানে হচ্ছে রাখাইনটা হচ্ছে তাদের তাঁতে একদম অরিজিনাল তাঁতে বোনানো, তাদের বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী রাখাইন তাঁত, মানে এখানে বিভিন্ন ধরনের শাড়ি, থ্রি পিস থেকে শুরু করে সব কিছু তারা হাতে বোনায়। তো এখানে হচ্ছে তাদের এই যে হাতে বোনানোর যে তাঁতটা, এখানে তারা সংরক্ষণ করে রেখেছে এবং তারা রানিং কাজ করতেছে, বিভিন্ন ধরনের শাড়ি, চাদর থেকে শুরু করে সব কিছু। তো যাই হোক, এখানে হচ্ছে মানে বিষয়টা এসে আমি আসলে আশ্চর্য হয়ে গেছি, তাদের যে একটা বহু বছরের পুরাতন ঐতিহ্য তারা ধরে রেখেছে এভাবে, এটা আসলেই মানে ভাবার বিষয়। তো যাই হোক, এখানে আপনারা আসলে তাদের ঐতিহ্য কিছু কাপড় চোপড় কিনে নিতে পারেন, এখানে বেশি দাম নেয় না, তবে সিজনে আসলে একটু রেটগুলো বেশি হয়ে থাকে। তো হচ্ছে যারা অনলাইনে বিজনেস করেন তারা একটা কাজ করতে পারেন, তারা এখান থেকে কম রেটে তাদের সঙ্গে যোগাযোগ করে কাপড় চোপড় নিয়ে তারা আপনারা হচ্ছে মানে একটু ইউনিক টাইপের হচ্ছে আর কি অনলাইন সেল করতে পারেন। তো যাই হোক, কুয়াকাটার লাস্ট দিনে ঘোরাফেরা করলাম, পর আমাদের হচ্ছে চলে যেতে হবে, কারণ হচ্ছে কুয়াকাটা আমাদের 2 দিনের ট্রিপে আসছিলাম। তো 2 দিনের ট্রিপে আপনারা মোটামুটি হচ্ছে যদি আপনারা দুজনের ট্যুর দেন তাহলে কাপল ট্যুর দিলে 8 থেকে 10 হাজার টাকা খরচ হবে। আর যদি আপনারা মনে করেন যে ফ্রেন্ড সার্কেল ট্যুর দিবেন তাহলে আরও কম মানে বাজেটে গিয়ে করা যাবে। কারণ হচ্ছে আপনার কক্সবাজার থেকে কুয়াকাটার ট্যুর যা হবে তার 50% টাকা ইনভেস্ট করলেই কুয়াকাটা ট্যুরটা কমপ্লিট হবে। তো যাই হোক, কুয়াকাটা থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।